Hello guys, this is me, Omiya Devnath, and it is my sister's wedding. Let's show you the pandal.
The pandal. Actually আমরা আজকে এসেছি আমার স্কুলের বান্ধবী শম্পার, ওর বিয়ে কালকে, তো আজকে না তিন দিন ধরে আমি এখানে যাচ্ছি আসছি। তো আজকে আমাদের চলে এসো চলে এসো লিটল সিস্টার আমাদের প্যান্ডেলটা ঘুরে দেখাবে কোথায় কি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
চলো,
এইটা হলো গিয়ে গেট, মানে এখানে শুরু হবে।
এখানে সবাই ঢুকবে।
আর এখানে ডিজে চলবে, এখানে বউ বসবে।
হুম,
এখন বউ মেহেন্দি পরছে।
হ্যালো, আমরা ভিডিও করছি, হাতটা একটু দেখাও কেমন মেহেন্দি পড়েছে। নামটা কোথায় লেখা?
এই হাতে, এই হাতে, এই হাতে।
ওই হাতে। আচ্ছা, এই হাতে শুভ বিবাহ, যা নাম দেখতে পাবো না?
না।
আচ্ছা, নামটা আমরা পরে দেখবো।
আচ্ছা, এখান থেকে বেরোনো যাক।
হুম,
এখানটায় বর বসবে,
আচ্ছা, এখানটায় কালকে বর এসে বসবে, এখন কিছু নেই।
বর। এন্ড এন্ড এখানে মানে বিয়ে হবে।
আচ্ছা, এইখানটায় বিয়ে হবে, তাই তো? আচ্ছা, এবার চলো কোথায় খাওয়া দাওয়া হবে সেগুলো দেখাতে।
এন্ড ফাইনাল যারা বিয়ে বাড়িতে আসবে এইখানে খাবে।
তুই
এখানে ঢোকা যাবে না, খুবই অন্ধকার, তোমরা ঢুকলেও কিছু দেখতে পাবে না।
না, সব দেখতে পাচ্ছি সবাই, দেখা যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এইখানে কালকে আমরা খাওয়া দাওয়া করবো।
ওকে, the main জায়গা এটা, মেইন।
তার মানে তুই বলতে চাইছিস?
আমি খাবো না, আমি শম্পা দিদির পাশে থাকবো।
আচ্ছা,
সরি ভুলভাল ইংলিশ বলার জন্য, কারণ আমি ইংলিশ ভালো পারি না।
তো আজকে আমরা এইটুকুই দেখাতে পারলাম। এখন মেহেন্দি চলছে, একটু পরে নাচ গান হবে, আর তারপরে আমার আবার প্রোগ্রাম আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। আমি আজকে বেশিক্ষণ থাকবো না, আমি আবার কালকে সকালে আসবো। কাল সকালে এসে কালকে ততক্ষণ এটা কমপ্লিট হয়ে যাবে পুরোটা। আর
তখন তোমাদের ফাইনাল রিভিউ দেখাবো।
হ্যাঁ, তখন আমরা ফাইনাল রেজাল্ট দেখাবো যে কি কি হয়েছে কি কি হয়নি। আজকে এটা হচ্ছে আমাদের আজকে মেহেন্দির লুক ছিল।
এন্ড
আর এই যে এ দু হাতে মেহেন্দি পড়েছে, আমি পরিনি কারণ আমার মনে ছিল না, এখন আর সময় নেই, হবে না। মেহেন্দি ছাড়াই আমরা বিয়ে বাড়িতে এনজয় করবো, আমরা না মানে আমি। আর কালকে আছে আমাদের হলদি, এটা
হালদিতে লুক শেয়ার হবে।
হ্যাঁ কালকেরটা কালকে দেখাবো, আজকেরটা এই পর্যন্তই। টাটা।